আমরা 4 নাম্বারটা করছি কেন? 4 নাম্বারটা হলো গিয়ে ভগ্নাংশ সবাই নাকি একটু প্রবলেমে পড়ে, একটু ভালো করে খেয়াল করো। এটা সমীকরণ 1, সমীকরণ 2। আমরা কিভাবে করবো? প্রতিস্থাপনের মূল সূত্রটা হলো এভাবে দেখো, 2 নং হতে পাবো, প্রথমে 2 নংকে ফলো করবো। দেখো 2 নংটা, এটা 2 নং যেটা দেওয়া আছে আমি 2 নং হতে পাই, 2 নং যেটা রাশিটা পুরোটা কিন্তু লিখে দিয়েছি। এখন আমি কি করব, এই 2 নং হতে আমরা x by a, x by a এই পাশে রাখছি, দেখেন বাম পাশে রেখে সমান সমান আমরা এই যে এটা মাইনাস ছিল ওই পাশে গেলে কি হইব স্যার?
প্লাস
প্লাস হইব। এই তো বুঝা গেছেন। তারপর এটা যা আছে তাই, এটা যা আছে তাই। কত হলো সমীকরণ নম্বর কত হয়েছে? 3।
3
অর্থাৎ সবসময় সমীকরণ নম্বর 2 থেকে যেটা পাবো সেটা হবে সমীকরণ নম্বর 3।
3
এবার আসেন এই যে 3 নং সমীকরণটা পাইছি, এই যে এক্স এ এর মান, এটা আমি কয় নংয়ে বসাবো সবসময়? 1 নংয়ে। কোন নংয়ে বসাবো? 1 নংয়ে।
1 নয়
তাহলে এই এক্স এ এর মান আমি 1 নং সমীকরণে বসাই। 1 নং সমীকরণটা কি ছিল দেখছেন? এইটা ছিল, আমি এটা এখন শুধু বসাই দিয়েছি, দেখেন ভালো করে। এখন আমি কি করব, এই এক্স এর মান, এক্স এর মানটা আমি কোথায় বসাবো? এখানে বসাবো। ভালো করে খেয়াল করো, এক্স এর পুরো মানটা, পুরা মানটা এই দেখেন এক্স এ এর মান আমি পুরোটা এখানে বসাইছি কিনা ভালো করে খেয়াল করেন। এটা এক্স এর মান কত ছিল? Y by b, y by b বসাইছি স্যার, 1 বাই এ মানে 1 বাই এ বসাইছি স্যার, 1 বাই বি এটা বসাইছি।
জি
দেখেন পুরোটা, এটা কার মান বলেন তো স্যার? এক্স বাই এ এর মান, ভালো করে খেয়াল করেন। এরপর কি ছিল স্যার? প্লাস, এই এটা যা ছিল তাই কিন্তু বসাইছি, মনোযোগ দিয়ে দেখো, নাহলে কিন্তু পারবা না। এরপর দেখো যা আছে তাই এখানে আছে। ক্লিয়ার? এই লাইনটা ক্লিয়ার হইছেন?
জি
সাফি ক্লিয়ার হইছেন? আমি কিন্তু জিজ্ঞেস করবো মরিয়ম ক্লিয়ার? ওকে, আমি ওকে জিজ্ঞেস করবো, ওকে মরিয়ম রেডি থাকেন। এরপর দেখেন আমি কি করবো এখানে, এখানে y by b, এই y by b রাখছি, আর এখানে দেখেন এই দেখেন y by b পাইছি, দেখেন এই y by b আর ওই y by b একসাথে রাখছি দেখেন। আর আমি কি করছি এখানে, এই দেখো 1 বাই এ আছে, এই 1 বাই এটাকে আমি এই পাশে নিয়ে আসছি, এবার 1 বাই বি আছে এটাও কি এই পাশে নিয়ে আসছি। দেখো আগে তো যেটা ছিল, আগে এই দুইটা ছিল, আমি এই দুইটা এখানে যা আছে তাই লিখছি। এখন এই যে এটা আছে প্লাস, এটার সামনে কি আছে স্যার দেখেন তো প্লাস, ওই পাশে গেলে কি হইব?
মাইনাস
মাইনাস, মাইনাস হয়ে গেছে। এটার সামনে কি আছে স্যার দেখেন তো স্যার মাইনাস আছে, ওই পাশে গেলে কি হইব?
প্লাস
প্লাস হয়ে গেছে। বুঝতে পারছেন এই লাইনটা? এই লাইনটাই মূল, এই লাইনটাই ঝামেলা করবে, এই লাইনটা ভালো মতো বুঝলেই অঙ্ক অর্ধেক শেষ। এখন দেখো আমি কি করবো, এটার সামনে প্লাস আছে, এটার সামনে কি আছে মাইনাস, এটা আমি কেটে দিলাম। আর এখানে দেখো বি আর বি এর লসাগু কত হইব? বি, বি বি মনে করো মনে মনে কাটা গেল, তাহলে থাকলো কি ওয়াই।
বি
দেখেন ওয়াই, মনে করেন আমরা এখানে লিখি মনে মনে ওয়াই প্লাস, আবার দেখেন বি বি কাটা গেল, কি থাকলো উপরে দেখেন তো ওয়াই, এই দুইটা ওয়াই মিলে কয়টা ওয়াই হইব? 2 ওয়াই। আমি ডাইরেক্টলি 2 ওয়াই লিখে দিয়েছি, কেমন হয়েছে বুঝতে পারছো?
জি
আচ্ছা পরের লাইনে আসো, এবার আসো, এখানে আসো, বি আছে, এখানে কি আছে বি আছে, বি আর বি এর লসাগু কত হইব? বি।
বি
তা বি বি কাটা গেল কি তাহলে উপরে 1 থাকলো, আর এখানে কি বি বি কাটা গেলে থাকলো কি 1। তা 1 যোগ করলে কত দাঁড়াইলো আমাদের বলেন তো? কত বার দাঁড়াইলো বলেন তো? বলতে পারেন না, বি বাই 2 হইছে। এরপর চলে আসেন আমরা এই লাইনটা ওই পাশে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে দেখেন লেখা আছে 2yb, 2yb, এখান দিয়ে আছে 2 বাই বি, দেখছেন? এখন আমরা আড়াআড়ি গুণ করবো, কোথায় গুণ করবো স্যার? আড়াআড়ি গুণ। দেখেন এটার সাথে এটা গুণ করলে কত হয়? 2yb হইছে, সমান সমান এখানে বি দিয়ে গুণ করলে 2b হইছে। এখন ওয়াইটা আমি রেখে দিলাম, রেখে দিলে কি হবে? 2b থাকে না দেখেন স্যার, 2b ওই পাশে কি হবে? কাটলে কত হয়? 1 হয়। ওয়াই এর মান কত পাই স্যার? 1 পাইছি।
1
ওয়াই এর মান সব সময় যেটা পাবো এটা আমি 3 নংয়ে বসাবো। কোথায় বসাবো? 3 নংয়ে।
3
3 নং সমীকরণটা কোথায় খেয়াল করো, এই যে 3 নং সমীকরণ, এইটা আমি হুবহু দেখেন বসাই দিয়েছি। বসানোর পরে আমি কি মান বসাবো? ওয়াই এর মানটা বসাবো। এখন দেখো এক্স এ রাইখা দিয়েছি, এখানে বি 1 আছে, প্লাস আছে, এ 1 আছে, আর দেখেন এখানে এখানে কি কি কাটা যায়? A1 A1 কাটা যায়, দেখছেন? থাকলো কি? আমরা আর আই গুণ করবো আবার এক্স এ এ, তাহলে এই যে এক্স এ এক্স দিয়েছি আর এ, তাহলে কি করবো আমরা? এক্সটা রেখে দিয়েছি, ওই পাশে কি এ যাবে, তাহলে কি হবে? এখানে দেখাই দিচ্ছি এক্স সমান সমান কি হলো? এ বাই এ, এটা কেটে দিলে কত হলো? এক্স এর মান কত? 1। তাহলে মানে কি আমরা এক্স কমা ওয়াই কত পেয়ে গেলাম? 1। এটা অবশ্যই নেক্সট অঙ্ক আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু এই চ্যানেলেই পাইবেন, সাথেই থাকেন। প্রত্যেকটা অঙ্ক নিয়ে যাদের সমস্যা আছে কমেন্ট বক্সে জানিয়ে দাও।